তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার থেকে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার মোট আট দিনে কুয়েতের ট্রাফিক বিভাগ, হাইওয়ে ট্রাফিক বিভাগ নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে। এই অভিযানের ফলে ছত্রিশ জন ব্যক্তিকে পরিচয়পত্র ছাড়াই থানায় হস্তান্তর করা হয়েছে এবং একশো পনেরো জন শ্রম আকাম আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও ট্রাফিক আইন অমান্য করার কারণে আরও অন্যান্য লোককে গ্রেপ্তার করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাইয়েরা, শুরু করছি আজকের ভিডিও এবং আজকের অভিযান সম্পর্কে। কুয়েতের হাইওয়ে বিভাগ প্রতিনিধিত্বকারী জেনারেল ট্রাফিক বিভাগ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার থেকে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার পর্যন্ত সময়কালে আইন লঙ্ঘনকারী এবং ওয়ান্টেড ব্যক্তিদের পর্যবেক্ষণ এবং গ্রেপ্তারের জন্য সপ্তম রিং রোড এবং বিভিন্ন মহাসড়কে বেশ কয়েকটি তীব্র ট্রাফিক অভিযান পরিচালনা করে। এই অভিযানের ফলে তিন হাজার দুইশো উনচল্লিশটি ট্রাফিক লঙ্ঘন জারি করা হয়েছে, দুইটি গাড়ি জব্দ করা হয়েছে, তিনটি মামলা ট্রাফিক ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে এবং ছত্রিশ জন ব্যক্তিকে পরিচয়পত্র ছাড়াই থানায় হস্তান্তর করা হয়েছে। এর ফলে আদালত কর্তৃপক্ষ কর্তৃক ওয়ান্টেড ছাপ্পান্নটি গাড়ি জব্দ করা হয়েছে, বিচারিক পরোয়ানার সহ তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারী একশো পনেরো জন এবং লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য বারো জন কিশোরকে গ্রেপ্তার করা হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ার এবং ফলোতে আমরা উৎসাহ পাই। একটা ভিডিও করতে আমাদের অনেক কষ্ট হয়। আপনারা যদি লাইক, কমেন্টস এবং শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে তাহলে আমাদের ভালো লাগে এবং পরবর্তী ভিডিও করতে উৎসাহ পাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।